আপনি যখনই কোনো মৃত্যুর খবর শুনলেন, আপনার বুকটা কি হলো, ধড়াস করে উঠল। আপনি কোনো একটা রোগের খবর শুনলেন, আপনার বুকটা কি হলো, ধড়াস করে উঠলো। আপনার সঙ্গে সঙ্গে ঘাম হতে শুরু করলো, হাত পা ঘামতে শুরু করলো, আপনার সমস্যা শুরু হলো। আপনার দেখা যাচ্ছে যে কোনো এক ব্যক্তি কোনো একটা রোগেতে মারা গেছে, সেই কথাটা যখনই শুনলেন সেই রোগটা মনে হচ্ছে না আপনার আছে। আপনি নেট থেকে সার্চ করছেন আর একটা একটা সিমটমসকে মেলাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনার সমস্যা শুরু হলো। যেখানে তো এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ আপনার সমস্যা ছিল না, আপনার এই ঘটনাটা, এই কথাটা, এই বিষয়টা শোনার পরে আপনার সমস্যা শুরু হলো, আপনার কিছু বডি সিমটমস প্রকাশ পেলো, আপনি ঘাবড়ে গেলেন। তার মানে বিষয়টা খুব ক্লিয়ার, কারণ সেখানে আমার মস্তিষ্ককে এইটা বোঝার সুযোগ দিচ্ছি না যে প্রবলেমটার জন্য আমি ভয় পাচ্ছি সেই প্রবলেমটা কিন্তু এতটা মারাত্মক নয়। যার যার এই ধরনের সমস্যা হয় তারা কি করবেন, ভালো করে প্রথমে বুঝুন যে আপনার মাথায় যে চিন্তাটা আসছে, কোনো এক ব্যক্তি মারা গেছে, কোনো এক ব্যক্তি শরীর খারাপ করেছে, কোনো একটা রোগের কথা আপনি যখনই শুনছেন আপনার সমস্যা শুরু হচ্ছে। আপনি এটাকে নেগেটিভ ভাবে নিচ্ছেন, আজকের পর থেকে আর নেবেন না, এটাকে আপনার ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। মন দিয়ে ভালো করে বুঝুন। বুকটা চাপ হয়ে আছে, বুকে ব্যথা করছে, বুকে পিন ফোটানোর মতো ব্যথা করছে, পিঠেতে ব্যথা করছে এবং শ্বাস নিতে যেন কষ্ট হচ্ছে, কারো শর্ট হয়ে যায়, কারো লং হয়ে যায়, শ্বাসটা হয়তো ছোট ছোট করে নিচ্ছে, অথবা দেখা যাচ্ছে বড় টেনে নিচ্ছে, অথবা মনে হচ্ছে মাঝে মাঝে উফ এইভাবে ছেড়ে দেওয়ার পরে মনে হচ্ছে যেন একটু শান্তি পাচ্ছি, এবং একটা অস্থিরতা চলছে এবং শুধুমাত্র খেয়াল আসছে যে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে না তো। অ্যাকচুয়ালি অ্যাংজাইটিতে এই ধরনের সমস্যা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের যে এটা হার্টের প্রবলেম নয়, এইটা আমাদের মেনে নিতে খুব কষ্ট হয়, এটা আমরা মেনে নিতে পারি না। এখন মেনে নেওয়ার না পারার কারণটা হচ্ছে যে আমরা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যাই। এখন আপনার যখন বুকে ব্যথা করছে বা আপনার যখন হার্ট রিলেটেড থটস আসছে যে আপনার কিছু একটা হয়ে যেতে পারে, কিছু একটা ঘটে যেতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, আপনার মনে হতে থাকছে যে কোন কোন সিমটমস গুলো হার্ট অ্যাটাকের মতো মনে হচ্ছে। আপনি একটু নেট থেকে দেখলেন, দেখার পরে একটুখানি ভয় লাগলো, আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, একটা কার্ডিওলজিস্টের কাছে গেলেন, হৃদরোগ বিশেষজ্ঞ, যিনি আপনার ইসিজি, ইকো সমস্ত করে ওনার অভিজ্ঞতা দিয়ে আপনাকে বলে দিল আপনার কোনো সমস্যা নেই। কিন্তু এই ঘটনাটা, এই বিষয়টা শোনার পরেও আপনার মন যেন কোনো জায়গা থেকে মেনে নিতে পারে না, আমার কোনো প্রবলেম হলো না তো। এবং এটাকে মানে ডাক্তারবাবু বলার পরেও, জানানোর পরেও বহু মানুষ আছে যারা কিন্তু বুকে ব্যথা হলেই দৌড়চ্ছে ইসিজি করতে।
কিন্তু ডাক্তারবাবু সেখানে তো বলে দিয়েছে যে আপনার কোনো প্রবলেম নেই, আপনার যেটা হচ্ছে শুধুমাত্র টেনশনের থেকে। কিন্তু আমরা এটা মেনে নিতে পারি না, অ্যাকচুয়ালি আমরা এটা মানতে পারি না, আমাদের এটা মানসিক সমস্যা, আমাদের কোনো জায়গা থেকে একটা প্রবলেম হয়, মানসিক সমস্যাটা মেনে নিতে, এটা হচ্ছে মেইন জায়গা। আপনার কাছে আজকে অনেকগুলো প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে এবং এই প্রশ্নগুলো আপনার মনের মধ্যে আছে বলে ভয়টা আরো বেশি লাগছে। এখন ফিয়ার যে ফ্যাক্টরটা আছে, ভয় যে বিষয়টা আছে, আপনি যদি খুব ভালো করে লক্ষ্য রাখেন, আপনার যে সমস্যাটা হচ্ছে সেটা 24 ঘন্টা থাকছে না। অ্যাকচুয়ালি আমাদের যে থটস গুলো আছে না, সে থটস গুলোর মধ্যে থেকে এমন নয় যে একই রকম থট সবার আসে, একই রকম চিন্তা সবার আসে, আলাদা আলাদা ভয় লাগে, এক একজনের এক এক রকম ভয়। আপনার একরকম ভয় লাগে, আরেকজনের আর এক রকম ভয় লাগে, আমার অন্যরকম ভয় লাগে, আরেকজনের আর এক রকম ভয় লাগে, আলাদা আলাদা সব ভয় লাগে। কিন্তু সমস্ত জায়গাটাতে যদি মেলানো হয় দেখবেন যে খুব কাছাকাছি জায়গা চলে গেছে, কিন্তু ভয়টা সব আলাদা আলাদা লাগে। এখন ট্রিগারিং যে ইভেন্ট আছে, অর্থাৎ যে থটটা আমাকে ট্রিগার করছে, ট্রিগার করছে মানে আমরা সহজ অর্থে ধরতে পারি আমাকে একটু উত্তেজিত করে দিচ্ছে, আমাকে ভাবাতে বাধ্য করছে, বা সেই ধরনের পরিস্থিতি বা পরিবেশেতে গেলেই সেই চিন্তাটা আসছে। ধরুন কথার কথা বলছি, আপনি হয়তো আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সঙ্গে কোনো একটা রেস্টুরেন্টে খেতে গেছেন, সেই রেস্টুরেন্টে খেতে যাওয়ার সময় আপনারা খুব ভালো অর্ডার টর্ডার দিয়েছেন, দেওয়ার পরে খেতে বসেছেন, গল্প করছেন। এখন গল্প করার সময় দেখা গেল যে আপনার কেউ পরিচিত সেই রেস্টুরেন্টেতে কাজ করে, অথবা দেখা গেল সেই রেস্টুরেন্টেতে খেতে এসেছে, তাকে দেখার পর আপনার কন্ডিশনটা কি হবে? দ্বিতীয় দিনকে আপনি ওই রেস্টুরেন্টের সামনে দিয়ে গেলে ভুলেও ওই রেস্টুরেন্টে ঢুকবেন না, এবং ওখান থেকে পাস করার সময় আপনার প্রথমেতেই মাথায় আসবে যে কি ঘটনাটা আগের দিন হয়েছে। অর্থাৎ আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাতে যদি আপনার কোনো রকম রিস্ক থাকে, ব্রেন আপনি চান অথবা না চান ওটা মনে রেখে দেবে, আপনি তাকে জোর জবরদস্তি বলতে পারবেন না। দেখুন, আমাদের যে চিন্তা ভাবনা আছে, আমাদের যে ইমোশন গুলো আছে, এই ইমোশন গুলো কিন্তু আমরা এরকম নয় যে আমরা নিজেদের থেকে আলাদা করে দিতে পারি, এটা সম্ভব নয়। আমাদের যে থটস গুলো আছে এগুলো আলাদা করে দিতে পারি, এটা সম্ভব নয়। আপনি আপনার বাবার প্রতি একরকম ইমোশন, আপনার মায়ের প্রতি একরকম ইমোশন, আপনার সন্তানের প্রতি একরকম ইমোশন, আপনার ওয়াইফের প্রতি একরকম ইমোশন, আপনার পরিবারের আরো আত্মীয় যারা আছে তাদের আলাদা আলাদা মানুষের প্রতি আলাদা আলাদা আপনার ইমোশন কাজ করে। একই রকম ইমোশন, একই রকম আপনার পারসেপশন কাজ করে না। এক এক মানুষের সঙ্গে আপনি এক এক রকম ভাবে কথা বলেন, একই রকম কথা বলেন না। ঠিক সেই রকমই কোনো মানুষটা, যেমন হচ্ছে যে আপনি যদি লক্ষ্য রাখেন, আপনার মায়ের সঙ্গে আপনি যেভাবে কথা বলেন, বাবার সঙ্গে আপনি সেভাবে কথা বলেন না। অর্থাৎ মাকে যত আপনি গরম নেন, এই ভালো না, এই ভালো না, ওই খারাপ না, আপনি যেরকম গরম নেন, কিন্তু বাবার সঙ্গে সেভাবে গরম নেন না। বাবার সঙ্গে গরম নিলে দু চড় মেরে দেবে। অর্থাৎ এখানে একটা ফ্যাক্টর আছে যে বাবাকে আমরা ভয় পাই।
তো সেখানে তো মা যেটা যদি কোনো কাজ করতে বলে আমরা অনেক সময় নেগলেক্ট করে বেরিয়ে যাই, কিন্তু বাবা যদি বলে করতেই হয়, কেন করতে হয়? কারণ ওখানে ভয়ের একটা ফ্যাক্টর আছে। অর্থাৎ এই বিষয়গুলো আমরা চাইতে যে বার করে দেবো ইচ্ছা করে সেটা পারি না, কিন্তু এটা আমাদের থাকবেই। কোনো একজন ভদ্রমহিলা যিনি চলমান সিঁড়ি যেটা আছে সেই সিঁড়ি থেকে নামার সময় বা ওঠার সময় পড়ে গেছিলেন, তার দুটো হাঁটুতে একদম মাংস উঠে গেছিল। পরের দিনকে যদি আপনি সেই সিঁড়ির সামনে নিয়ে গিয়ে তাকে দাঁড় করান, তার কি কন্ডিশনটা হবে? তার আগের দিনকের কথাটা মনে পড়বে। ঠিক তাই আপনার ক্ষেত্রেও ঠিক তাই, যে ঘটনাটা থেকে আপনার ভয় শুরু হয়েছে সে তার আশেপাশের কোনো ঘটনা অথবা ওই ঘটনাটা যদি আপনার মস্তিষ্কের কোনো জায়গাতে ক্লিক করে, ট্রিগার করে, সঙ্গে সঙ্গে আপনার কি হবে, আপনার একটা ফিয়ার তৈরি হবে। ফিয়ার তৈরি হওয়ার সাথে সাথে আপনার ইমোশনাল চেঞ্জ হয়ে যাবেন, ইমোশনাল চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনার সাইকোলজিক্যালি চেঞ্জ হবে। এগুলো সব একই সাথে ঘটে। এটা ঘটার পরে আপনার বিহেভিয়ারটা বদলে যাবে, আপনি শুয়ে পড়বেন, আপনি পালিয়ে আসবেন। এই যে বিহেভিয়ারটা আমরা বদলে ফেলছি, এর ফলে কিন্তু সমস্যাটা আরো বেড়ে যাচ্ছে। কারণ সেখানে আমার মস্তিষ্ককে এইটা বোঝার সুযোগ দিচ্ছি না যে প্রবলেমটার জন্য আমি ভয় পাচ্ছি সেই প্রবলেমটা কিন্তু এতটা মারাত্মক নয়। যার যার এই ধরনের সমস্যা হয় তারা কি করবেন, ভালো করে প্রথমে বুঝুন যে আপনার মাথায় যে চিন্তাটা আসছে, কোনো এক ব্যক্তি মারা গেছে, কোনো এক ব্যক্তি শরীর খারাপ করেছে, কোনো একটা রোগের কথা আপনি যখনই শুনছেন আপনার সমস্যা শুরু হচ্ছে। আপনি এটাকে নেগেটিভ ভাবে নিচ্ছেন, আজকের পর থেকে আর নেবেন না, এটাকে আপনার ক্ষেত্রে দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। মন দিয়ে ভালো করে বুঝুন। এটা বোঝার আগে আমার রিকোয়েস্ট, যারা যারা মানসিক সমস্যায় ভুগছেন প্লিজ তারা আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, কাছাকাছি যে কোনো একজন সাইকোলজিস্টের কাছে যান, কাউন্সিলিং করান। আপনার কাছাকাছি যে কোনো হসপিটালে দেখাতে পারেন, যে কোনো ডাক্তারবাবুকে দেখাতে পারেন। আপনার কাছাকাছি যদি কোনো হসপিটাল থাকে, সরকারি যদি হসপিটাল হয়, সেখানে যদি মনোরোগ বিভাগ থাকে, সেখানেতে মনোরোগ বিভাগেতে আপনার ফ্রিতে ট্রিটমেন্ট হবে, সেখানে দেখান এবং প্রতিদিন এক্সারসাইজ করুন। এটা আমার অনুরোধ। এবার বিষয়টা হচ্ছে কি, আমি যেটা বলছিলাম যে আপনার মাথায় যে থটস চিন্তাটা আসছে, মানে ওই ঘটনাটা শোনার পরেই ওই ঘটনাটার সঙ্গে আপনার তো ক্লাসিক্যাল কন্ডিশনিং আছে। ক্লাসিক্যাল কন্ডিশনিং সম্পর্কে আমার ভিডিও এই চ্যানেলেতে দেওয়া আছে, আপনি দেখবেন। আর বহু লোক আছে যারা সাবস্ক্রাইব করেন না, তারা করবেন, নাহলে আমি মোটিভেট হতে পারবো না, আমার উৎসাহ জাগবে না আর কি। এই তো যেই চিন্তাটা আসছে, ওই চিন্তাটা আসার পর আপনার সমস্যাটা শুরু হচ্ছে, তার আগে কিন্তু সমস্যা হচ্ছে না। আপনি এক সপ্তাহ ভালো ছিলেন, ভালো করে বুঝুন, আপনি এক সপ্তাহ ভালো ছিলেন, আপনার কোনো প্রবলেম হয়নি। আপনি যখনই কোনো মৃত্যুর খবর শুনলেন, আপনার বুকটা কি হলো, ধরাস করে উঠল। আপনি কোনো একটা রোগের খবর শুনলেন, আপনার বুকটা কি হলো, ধরাস করে উঠলো। আপনার সঙ্গে সঙ্গে ঘাম হতে শুরু করলো, হাত পা ঘামতে শুরু করলো, আপনার সমস্যা শুরু হলো। আপনার দেখা যাচ্ছে যে কোনো এক ব্যক্তি রোগে, কোনো একটা রোগেতে মারা গেছে, সেই কথাটা যখনই শুনলেন সেই রোগটা মনে হচ্ছে না আপনার আছে। আপনি নেট থেকে সার্চ করছেন আর একটা একটা সিমটমসকে মেলাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনার সমস্যা শুরু হলো। যেখানে তো এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ আপনার সমস্যা ছিল না, আপনার এই ঘটনাটা, এই কথাটা, এই বিষয়টা শোনার পরে আপনার সমস্যা শুরু হলো, আপনার কিছু বডি সিমটমস প্রকাশ পেলো, আপনি ঘাবড়ে গেলেন। তার মানে বিষয়টা খুব ক্লিয়ার।
যেটা ডাক্তারবাবু বলেছিলেন আপনাকে, আপনি যখন প্রথমে দেখাতে গেছিলেন হার্টের ডাক্তারের কাছে, ডাক্তারবাবু বলেছিলেন যে আপনার হার্টের প্রবলেম নেই, এটাই তার প্রমাণ যে আপনার এক সপ্তাহ সমস্যা ছিল না, হঠাৎ করে শোনার পরে সমস্যা শুরু হলো। অর্থাৎ আপনার প্রবলেমটা শোনার পরে শুরু হয়। তার মানে আপনার প্রবলেমটা ভয় পাওয়ার পরে শুরু হয়, ঘটনাটা শোনার পরে শুরু হয়, যে ঘটনাটা আপনার মাথাতে ক্লিক করছে, ট্রিগার করছে। তার মানে ফ্যাক্টরটা ওই ঘটনাটা থেকে স্টার্ট হচ্ছে, ওই ঘটনাটার জন্য স্টার্ট হচ্ছে। ওই ঘটনাটাকে আপনি কিভাবে আপনার ব্রেনকে স্টোর করে রেখেছেন ব্রেনেতে, তার উপরে। তার মানে এটা প্রমাণিত আমার এটা হার্টের প্রবলেম নয়, এটা আমার হচ্ছে সাইকোলজিক্যাল কোনো ইভেন্টের জন্য, সাইকোলজিক্যাল কোনো একটা প্রবলেমের জন্য, কোনো ডিসঅর্ডারের জন্য, যেটার নাম অ্যাংজাইটি। অ্যাংজাইটি অথবা আপনার ভয় লাগছে, ভয় লাগার ফলে এটা আপনার শুরু হচ্ছে, এটা ওই চিন্তা আসার ফলে শুরু হচ্ছে, যে চিন্তাকে আপনার পারসেপশন মানে অনুযায়ী আপনি সেটাকে অন্যভাবে সেট করে রেখেছেন। তার মানে এটা হার্টের প্রবলেম নয়, আপনার প্রমাণিত হয়ে গেল। কারণ আপনি হার্টের প্রবলেম থাকলে তো ডাক্তার বলতো, আপনি টেস্ট করেছেন, কোনো না কোনো রিপোর্টে থাকতো। তাহলে এটাকে আপনি এনশিওর করুন যে এটা প্রমাণিত যে আমার সমস্যা ছিল না, ওই ঘটনাটা শোনার পরে হচ্ছে। এবারে আসি পরের জায়গায়, যে দেখুন আপনার পারসেপশনটা আপনি চেঞ্জ করেছেন। ধরুন দুটো ছেলে, তো দুটো ছেলেকেই মাস্টারমশাই পিটিয়েছে। কেন পিটিয়েছে? পড়া করেনি বলে। তো সামনের যে বিষয়টা আছে, যে ঘটনাটা ঘটলো, মার যে দুটো ছেলে গেল, এই দুটো ছেলে কিন্তু দু রকম ভাবে বিষয়টাকে নিতে পারে। প্রথম ছেলেটি নিতে পারে যে মাস্টারমশাই ভালো না, আমাকে ভালো চোখে দেখে না, আমাকে ধরে ধরে মারে। যখন রেজাল্ট বেরোলো, আরেকটা ছেলে ভাবলো যে হয়তো মাস্টারমশাই মেরেছে, আমি পড়া করিনি সেই জন্য। যখন রেজাল্ট বেরোলো, রেজাল্ট বেরোবার পর পাস আউট হওয়ার পরে প্রথম ছেলেটি বলছে যে দেখ ওই মাস্টারের কাছে পড়তে যাবি না, মাস্টারই মারে, গেলেই মার খাবি, কিন্তু অন্য মাস্টারের কাছে যাবে, ওর কাছে যাবে না। কিন্তু আরেকটি ছেলে, সেও মার খেয়েছে, সে বলছে ওই মাস্টারের কাছে যাবি, ওই মাস্টার আমাকে এমন ভাবে পড়িয়েছে, হ্যাঁ শাসনও করে, মারও দেয়, মারও প্রচুর খেয়েছি আমি, কিন্তু ওই মাস্টারমশাইয়ের জন্যই কিন্তু আমার রেজাল্ট হচ্ছে। দেখুন দুজনার পারসেপশন দুরকম। ঠিক বিষয়টা তেমন, আপনি ওই ঘটনাটাকে কিভাবে দেখেছেন, আপনার সাথে যে ঘটনাটা ঘটেছিল, হয়তো অন্য কোনো কারণের জন্য আপনার শারীরিক কোনো ঘটনা ঘটেছিল, আপনি ওটাকে ডাইরেক্ট কার সঙ্গে যোগ করেছেন? হার্ট অ্যাটাকের সঙ্গে, বড় কোনো রোগের সঙ্গে, বড় কোনো ঘটনার সঙ্গে। আপনি ভাবছেন যে আমি ঘুমোতে ঘুমোতে প্যারালাইসিস হয়ে যাবো না তো? আপনি কতজনকে দেখেছেন ঘুমোতে ঘুমোতে প্যারালাইসিস হয়ে গেছে? কজনকে দেখেছেন? আপনার সঙ্গেই ঘটবে। আমি রাস্তায় যেতে যেতে স্যার মাথা ঘুরে পড়ে গিয়ে স্ট্রোক হয়ে যাবো না তো? আপনার সাথে ঘটলো না কেন এতদিন? ওই ঘটনাটা শুনেছি স্যার, তারপর থেকে আমার ভয় লাগছে, বুক ধরপড় করছে। কি হচ্ছে তারপর? কি ঘটনা ঘটছে তারপর? কি সমস্যা হচ্ছে তারপর? বহুবার তো ঘটনা ঘটেছে। তার মানে আপনার তো হার্টের প্রবলেম নেই, ওই ঘটনাটা শোনার পর আপনার ব্রেন কি করছে? স্থির থাকতে পারছে না। আপনি যখনই ভাবছেন যে আমার সঙ্গে কোনো বিপদ ঘটবে, এই ঘটনাটা ঘটার পর, তখন আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অফ হয়ে যাচ্ছে, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। আপনার হার্টবিট আপনি কিন্তু নিয়ন্ত্রণ করেন না জন্মের থেকে, এখন আপনি নিয়ন্ত্রণ করতে যাচ্ছেন। কমেন্টস করবেন বিষয়টা। জন্মের পর থেকে আপনি কোনোদিনও নিয়ন্ত্রণ করেননি, এখন আপনি নিয়ন্ত্রণ করতে যাচ্ছেন। আমার মনে আছে একটি ছেলে ভদ্রলোক আমার কাছে এসেছিল, বলছে স্যার আমি লাস্ট 6 বছর ধরে বহু চেষ্টা করছি, কিন্তু আমার যখন প্যানিক অ্যাটাক হয়, আমার যখন টেনশন শুরু হয়, আমার যখন বুক ধরপড় শুরু হয়, প্যালপিটেশন শুরু হয়, কিছুতে আমি নিয়ন্ত্রণ করতে পারি না। কি করে নিয়ন্ত্রণ করবে? এটা তো নিয়ন্ত্রণ করা যায় না। আমি বা আপনি এটা নিয়ন্ত্রণ করতে পারি? এরকম কি হয়েছে যে ঠিক আছে ভাই 20 বছর কি 30 বছর বয়স হলো, এই হার্টটা রোজ চলেছে, একদিনের জন্য বন্ধ রাখি, রেস্ট দিই, আবার পরবর্তী সময় আমি চালু করবো, এমন তো ঘটানো সম্ভব না। আপনি যখন রাতে শুয়ে থাকেন, কে হার্টবিট মেনটেন করে? আপনি মেনটেন করেন? মেনটেন করেন না। এবার আপনি বিষয়টা, আর একটা বিষয় হচ্ছে যে বুক ধরপড় আর শ্বাসকষ্ট, এই যে ফ্যাক্টরটা আপনি বুঝতে পারলেন যে বুক ধরপড়ের কারণ কি। আপনি যখনই টেনশন করবেন আপনার অটোমেটিক বুকটা ধরপড় ধরপড় শুরু হয়ে যাবে, কারণ মস্তিষ্ক ফাইট অ্যান্ড ফ্লাইট মেকানিজমে আসবে। সেই সময় মস্তিষ্ক ভাবে নয় আমি এই বিষয়টার সঙ্গে লড়াই করব, আর নয় এখান থেকে পালিয়ে যাবো। দুটো ক্ষেত্রেই আপনার হার্টবিট বাড়ার দরকার। আপনি যখন ফুটবল খেলেন হার্টবিট বাড়ে না? এনার্জি তৈরির জন্য, শক্তি তৈরির জন্য। হার্টবিট বাড়লে আপনার শ্বাস জোরে জোরে নেন না কেন নেন? কারণ অক্সিজেন ব্লাডের সঙ্গে মিশে সমস্ত শরীরেতে পৌঁছানোর দরকার, তার জন্য এই জ্বালানিটা অতিরিক্ত দরকার। আপনি বসে আছেন, জ্বালানির দরকার নেই, অক্সিজেনের বেশি দরকার নেই, আপনি রিল্যাক্সে বসে আছেন। যখনই আপনি দৌড়বেন, যখনই আপনি হাঁটবেন, তখনই বাড়বে, প্রয়োজন হবে, তখনই আপনাকে নিতে হবে। তবে এটা কিন্তু শ্বাসকষ্ট না, আপনি শ্বাসকষ্ট বলছেন। আপনি যদি টেনশন করেন একই কাণ্ড করবেন দুটো ক্ষেত্রেই। এবার আপনি বাড়িতে বসে বসে যদি টেনশন করছেন, তো খুব স্বাভাবিক ব্যাপার, ব্রেন ভাবছে যে বিপদ ঘটেছে, তার জন্য নয় ফাইট করতে হবে, নয় পালাতে হবে, নয় তার সঙ্গে লড়াই করতে হবে, নয় পালাতে হবে। তার ফলে এনার্জি দরকার আপনার শরীরের, অক্সিজেন প্রয়োজনীয়তা, অক্সিজেনের প্রয়োজনীয়তা বাড়ছে, শ্বাস নিয়ে জোরে জোরে নিচ্ছেন। আপনি দৌড়বার সময় নেন না, মুখ দিয়ে নেন না, নেওয়ার সময় আপনি ভাবেন যে জোরে জোরে শ্বাস নিচ্ছে, আমি শ্বাসকষ্ট হচ্ছে আমার, তা তো ভাবেননি। আপনি তো ছোটবেলায় খেলেছেন, ফুটবল খেলেছেন, ক্রিকেট করেছেন, দৌড়েছেন। অনেক সময় দেখা যায় যে মাস্টার মারছে, হাতে মারছে, মুখ দিয়ে সাউন্ড বেরোচ্ছে না, শুধু হাওয়া বেরোচ্ছে। স্কুল টাইম মনে করুন, টেনশনে কথাই বলতে পারছে না, টেনশনে। অনেকের দেখা যায় যে টেনশনেতে পরীক্ষার আগে বারবার প্রস্রাব করতে যাচ্ছে, বারবার পায়খানা করতে যাচ্ছে। তাহলে কি তার পেটের রোগ হয়ে গেল? না, টেনশনে হচ্ছে এটা। ঠিক সেই রকম, অর্থাৎ আমরা যখন প্রচন্ড ভয় পেয়ে যাই তখন আমাদের হার্টবিট বাড়বে, এটা স্বাভাবিক। এটাকে নিয়ে আপনাকে চলতে হবে, আপনার নির্দিষ্ট কাজ করতে হবে, আপনার বিহেভিয়ারকে পরিবর্তন করলে হবে না। শুয়ে পড়লেন, আরে মরে যাবো মরে যাবো মরে যাবো, শুয়ে পড়ছেন।
আপনি ব্যাপারটাকে আগে বুঝুন এবং বোঝেন, এবং অবশ্যই কাছাকাছি চিকিৎসা করুন। এমন না সবটা আপনি বুঝে যাবেন, আপনার সমস্যাটা আলাদা, ডাক্তারবাবু শুনবে সেই হিসাবে আপনাকে বলবে, গাইড করবে। তার সাথে যেটা ইম্পর্টেন্ট, একটা জিনিস তো ক্লিয়ার যে আমার এই সমস্যাটা হার্টের সঙ্গে যুক্ত না, আপনি লজিক দেওয়া শিখে গেলেন কিন্তু, ঠিক আছে। আর ছোট ছোট সমস্যার জন্য যখনই আপনি লোকজনকে বলার চেষ্টা করবেন, লাফালাফি করবেন, অস্থির হয়ে উঠবেন, তত আরো কিন্তু অভ্যাস বদলে যাবে। নিজেকে শান্ত রাখার প্র্যাকটিস করুন। সকালবেলা অথবা বিকেলবেলা, মানে সন্ধ্যেবেলার দিকে এক্সারসাইজ করাটা খুব দরকার। অন্তত পক্ষে 30 থেকে 40 মিনিট আপনাকে এক্সারসাইজ করতেই হবে সর্বনিম্ন। খাওয়া দাওয়া কন্ট্রোল করার দরকার, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করার দরকার। কম বয়সেতে ঠিক আছে আপনি খেয়েছেন, সমস্যা একটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যখন দেখা যাচ্ছে কন্ট্রোল করুন, আর ছোটবেলা থেকে যদি কন্ট্রোল করতে পারেন তাহলে খুব ভালো। দেখুন, আমাদের এরম নয় যে আমরা সবসময় খাওয়া কন্ট্রোল করতে পারি, ঠিক আছে, মাঝে মাঝে প্রবলেম হতে পারে, কিন্তু আমি যদি অ্যাটলিস্ট একটা প্রাইমারিলি একটা গাইডলাইন তৈরি করি, ঠিক আছে ভাই আমি এই এই জিনিসগুলো বর্জন করবো, অ্যাটলিস্ট রিচ খাবার দাবার বন্ধ করবো, বাইরেকার খাবার দাবার বন্ধ করবো, রেড মিটটা একটুখানি কম করবো, অন্যান্য খাবার তো আরো আছে সেগুলো খান, সকালবেলা এক্সারসাইজে যান, রাতের খাবারটা 8টার আগে খান, আপনি ভালো থাকবেন। প্রচুর পরিমাণে জল খান, আপনি ভালো থাকবেন। কিন্তু আবারও মাথায় রাখবেন, আপনার চিন্তাটা আসলেই কিন্তু আপনার মাথাতে ট্রিগার করবে, মানে ওই চিন্তাটাই হচ্ছে আপনাকে, আপনার ব্রেনকে বলছে, আপনাকে বলছে যে বিপদ এসে গেছে। আপনার মস্তিষ্ককে বোঝাতে হবে এটা কিন্তু বিপদ না, কোনটা বাস্তব চিন্তা আর কোনটা অবাস্তব চিন্তা বুঝতে শিখতে হবে। ঘটনা আর চিন্তা এক বিষয় নয়। আপনার চিন্তা আসছে কিন্তু ঘটনা ঘটছে না, একদম আলাদা বিষয়। চিন্তা আসা মানেই ঘটনা ঘটা নয়। আমি বলেছিলাম যে আপনারা এক্সারসাইজ করবেন, যারা যারা এক্সারসাইজ করার পরে আপনারা ভালো আছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এই কমেন্টস গুলো দেখে অ্যাটলিস্ট যারা যারা অন্য লোকজন আছে, যারা যারা এক্সারসাইজ করে না, কুঁড়ে লোকজন, তারা অন্তত দেখার পরে মনে একটু উৎসাহ পাবে। প্লিজ আপনারা কমেন্ট করবেন, তাতে অন্যান্য মানুষজন এক্সারসাইজ করে উৎসাহ পাবে। এক্সারসাইজ করলে সত্যিই ভালো থাকা যায়, এটা আমরা কিন্তু বিশ্বাসই করি না। এক্সারসাইজ খুব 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 ভালো মেডিসিন একটা, আপনাকে করতেই হবে। আপনি দরকার লাগলে জিমে ভর্তি হন, আপনি দরকার লাগলে যোগা সেন্টারে ভর্তি হন, আপনি দরকার লাগলে ড্যান্স ক্লাসে ভর্তি হন, এগুলো সবই এক্সারসাইজ। যেটা আপনার অ্যাভেলেবেল, যেটা আপনার করা সম্ভব, যেটা সেটা করুন। আপনি স্কুলেতে ছোটবেলায় যে পিটি গুলো শেখাতো সেগুলো করুন, কিন্তু এক্সারসাইজ আপনাকে করতেই হবে, বাইরে আপনাকে বেরোতেই হবে, নর্মাল লাইফে আপনাকে লিড করতেই হবে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেননি তাদেরকে আমি করতে বলবো। এবং আমি আজকে বলেছিলাম যে একটা ভিডিও দেবো ড্রিমস নিয়ে, আমি ওটা দিতে পারলাম না, আমি নেক্সট ডে দেবো, কারণ ওখানে এডিট করতে হবে আর আমার হাতে একটু সময়টা কম ছিল, তাই আমি পারলাম না। আমি দেবো অবশ্যই, আমি যেহেতু কথা দিয়েছি। Thank you, ধন্যবাদ। আবার নেক্সট ডে আর একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.